আমার সোনার ভারত তোমায় ভালোবাসি, আমার সোনার ভারত তোমায় ভালোবাসি, গর্ব করি ফখর করি মোরা ভারতবাসী, মোরা ভারতবাসী, মোরা ভারতবাসী, মোরা ভারতবাসী, মোরা ভারতবাসী। লাখো শহীদের রক্ত দিয়ে তোমাকে পাওয়া, কত প্রিয়জন হারা অশ্রু দিয়ে নেওয়া। লাখো শহীদের রক্ত দিয়ে তোমাকে পাওয়া, কত প্রিয়জন হারা অশ্রু দিয়ে নেওয়া। কত জান কুরবান, কত জান কুরবান এ দেশেরই তরে, এ দেশেরই তরে, এ দেশেরই তরে। আমার সোনার ভারত তোমায় ভালোবাসি, গর্ব করি ফখর করি মোরা ভারতবাসী। হিন্দু মুসলিমের রক্তে আমাদের দেশ গড়া, দেশকে সাজাবো আজ নব সাজে ভরা। হিন্দু মুসলিমের রক্তে আমাদের দেশ গড়া, দেশকে সাজাবো আজ নব সাজে ভরা। থাকবো মিলে মিশে, থাকবো মিলে মিশে মহান মোদের দেশে, মহান মোদের দেশে, মহান মোদের দেশে। আমার সোনার ভারত তোমায় ভালোবাসি, গর্ব করি ফখর করি মোরা ভারতবাসী। দেশের তরে দিল জান কত আলেম ওলামা, ইতিহাসে যাই না পাওয়া আজকে তাদের কথা। ভুলবো না কোনো দিন, ভুলবো না কোনো দিন তোমাদের অবদান, তোমাদের অবদান, তোমাদের অবদান। আমার সোনার ভারত তোমায় ভালোবাসি, গর্ব করি ফখর করি মোরা ভারতবাসী, মোরা ভারতবাসী।